যখন আন্দোলন হয় তখন জগন্নাথকে মাথায় তুলে নাচেন, আর আন্দোলন শেষে ফল আপনারা ভোগ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় একটা কিছু চাইলেই পায়, তাদের হিট প্রকল্প চালু হয়েছে, তাদের এত আবাসন, তারপরে তাদের হিট প্রকল্প চালু হয়। তাদের স্টুডেন্টরা যারা হলে থাকতে পারে না তাদেরকে মাসিক তাদেরকে ভাতা দিবে, তারা যেন বাইরে থাকতে পারে। তাহলে জগন্নাথ যখন চায় যে পঞ্চাশ কোটি টাকা আমার স্টুডেন্টকে দিতে হবে হিট প্রকল্প বা হচ্ছে আমার স্টুডেন্টের আবাসনের জন্য, তখন কেন ইউজিসি নাকচ করে দেয়? তাহলে সবসময় কেন জগন্নাথের প্রতি অবহেলা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি কেন না? কারণ এই বড় বড় সেক্টরগুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বসে আছে। এদেরকে একটু প্রশ্ন করবেন, এরা যখন হচ্ছে বিকালে চা খেয়ে ভাত ঘুম দিতে যায়, যখন দুপুরে ভাত ঘুম দিতে যায়, তাদেরকে একটু কানে কানে জিজ্ঞেস করবেন জগন্নাথের প্রতি এত অবহেলা কেন? কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো জটিলতা কাজ করে না? ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন যখন যা চায় তাদের স্টুডেন্টরা তা পাচ্ছে, কেন জগন্নাথের স্টুডেন্টরা কি ধরে ধরে আনছে? তারা কি ভর্তি পরীক্ষা দিয়ে ভর্তি হয় না এই জগন্নাথে? তারা কি পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট না? তারা কি তাদের মেধার পরিচয় দিয়ে আসে নাই? চব্বিশের জুলাই আন্দোলনে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবদান পঞ্চাশ পার্সেন্ট থেকে থাকে, এই ঢাকার মধ্যে দুই পাবলিক ইউনিভার্সিটির মধ্যে জগন্নাথের অবদান পঞ্চাশেরও বেশি, পঞ্চাশ ধরলাম না, একশো ছাড়িয়ে যাবে। যদি হচ্ছে জগন্নাথ ওই ওই পুলিশের পুলিশের যে এখানে ব্যারিকেড যে দিয়েছিল, ওই ব্যারিকেড যদি জগন্নাথ না ভাঙতো ওই দিন কী হতো আমরা জানি না। আমরা এসেছিলাম, ওই ব্যারিকেড ভেঙেছে। এই ঢাবি কেন্দ্রিক জটিলতা, এই ঢাবি কেন্দ্রিক শাসন আমরা চাই না। দুই মাস আগে বলা হয়েছিল যে তিন মাসের মধ্যে করে দিব, অলরেডি দুই মাস শেষ। তিন মাস দিয়েও যারা করতে পারে নাই তারা আসলে কতটা সময় দেবে সেটাও সন্দিহান, তাদের কাছে সেই প্রশ্নটিও থাকে। তিন মাস দিয়ে যারা দুই মাসের মাঝখানে কোনো দৃশ্যমান কাজ আমাদেরকে দেখাতে পারে নাই, ইভেন আমাদের যে চিঠিটা পাঠানো হয়েছিল মন্ত্রণালয়ে, সেই চিঠি গতকাল গিয়েছে। কীভাবে গিয়েছে? বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে বলছে যে হচ্ছে এই চিঠি গতকালকে গিয়েছে, অথচ গতকালকে যাওয়ার কথা না, আর দুই মাস আগে যাওয়ার কথা। যখনই আমরা অনশনের ডাক দিলাম তখনই তারা চিঠি পাঠালো। ব্যর্থতা কার এখানে আসলে আমরা জানি না, আমাদের প্রশাসনের নাকি নাহিদ আসিফ যারা আছে তাদের। আমার মনে হয় বিশ্ববিদ্যালয় প্রশাসন বা যা তারা যারা আছে সরকারের বর্তমানে সবারই ক্লিয়ার হওয়া উচিত। তারা তারা যদি মনে করে যে না আমাদের দিক থেকে কোনো ধরনের ঝামেলা নাই, তারা সেটা বলুক। যদি আমাদের শিক্ষকদের থেকে মনে হয় যে তাদের কোনো ঝামেলা নেই, তারাও বলুক। আমরা তাহলে যার কাছে যাওয়া দরকার আমরা তার কাছে যাব। এখন আমরা জানি না, বিশ্ববিদ্যালয় প্রশাসন বলে এই দায় আমাদের না, নাহিদ আসিফরা বলে এই দায় আমাদের না, তাহলে এই দায় কি আমাদের? আমরা যারা আমাদের ক্যাম্পাস চাচ্ছি, আমাদের মাথা গোঁজার ঠাঁই যারা চাচ্ছি, এই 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 দায় কি আমাদের? এই দায় তো আমাদের থাকার কথা না। যদি আমাদের ক্যাম্পাস দ্বিতীয় ক্যাম্পাসের আমরা যেটি চাচ্ছি সেনাবাহিনীর কাছে হস্তান্তর করতে হবে, কারণ আমরা মনে করি বাংলাদেশে বর্তমানে যদি হয় যে সেনাবাহিনীর মাধ্যমে যদি আমরা কাজটা করতে পারি, সুষ্ঠুভাবে একটা কাজ আমাদের হবে, আমরা ক্যাম্পাসটা খুব দ্রুত পেয়ে যাব। সেক্ষেত্রে যদি আর্মির হাতে না দেওয়া হয় এবং এটা নিয়ে গড়িমসি করা হয়, তাহলে আমাদের এই আন্দোলন চলবে। সরকারের পক্ষ থেকে দিয়েছিল নাহিদ ইসলাম, সেখানে বলেছিল যে মিটিং করবে। আমাদের ছাত্র প্রতিনিধিরা এসেছিল, ছাত্র প্রতিনিধির সাথে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন, শিক্ষকরা এসেছিলেন এবং ওইখানে কথা হয়েছে যে তিন মাসের মাঝখানে আমাদেরকে অস্থায়ী আবাসনের ব্যবস্থা করে দিবেন, আমাদের ক্যাম্পাসের কাজও এর মাঝখানে শুরু হয়ে যাবে। কারণ স্টুডেন্টরা পুরান ঢাকার মতো এরকম একটা জায়গায় যে কষ্ট করে থাকে, আপনারা সচক্ষে কেউ না দেখলে বুঝতে পারবেন না। তো আপনারা যারা দেখছেন, সরকার, বর্তমান সরকার আসলে অনেক দৃশ্যমান উন্নয়ন করেছে, কত কোটি টাকা দিয়ে নাকি ড্রোন ওড়াবে, তাহলে আমার এই ক্যাম্পাস কেন বন্ধ?
এই বিশ্ববিদ্যালয় যদি আজকে এই বিশ্ববিদ্যালয় ইনভেস্ট করে, যদি এই বিশ্ববিদ্যালয় ভালো করে চালায়, এখান থেকে অনেক অনেক ভালো ভালো স্টুডেন্ট বেরোয় আসবে যারা এই ড্রোন বানাবে। তাহলে আপনাদের ইনভেস্ট কেন ভুলভাল জায়গায়? আপনারা কেন স্টুডেন্টদের পেছনে খরচ করছেন? এবং স্টুডেন্ট না শুধুমাত্র, সব কিছু বর্তমান সরকার, আগের সরকার, আমলাতান্ত্রিক যে জটিলতা, সব কিছু কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য ফ্রি আর জগন্নাথের জন্য কেন সবসময় এরকম অনীহা? আমি যখন আমার অধিকার পাচ্ছি না, আমি যখন খেতে পারছি না, আমি যখন ঘুমাতে পারছি না ঠিকমতো, আমার কাছে তো আসলে সরকার প্রশ্ন প্রশ্নবিদ্ধ না। আজকে যদি যে সরকারে আসুক, যদি আমার কাজ করে দেয়, যদি আমার অবস্থান, আমার থাকা, আমার খাওয়া, যদি আমি একটু আরাম করে থাকতে পারি, বিশ্ববিদ্যালয়ে ঠিকমতো পড়াশোনা করতে পারি, আমার জন্য যে কোনো সরকার আমার জন্য ঠিক আছে। কিন্তু এই সরকার যত ভালো বলুক, যত কিছুই বলুক, তাহলে জগন্নাথের কাজটা কেন তারা ঠিকঠাক মতো করে দিচ্ছে না? তারা যদি এখান থেকে বলে বিশ্ববিদ্যালয় প্রশাসনের বাপের ক্ষমতা আছে তারা কাজ আটকিয়ে রাখার, বিশ্ববিদ্যালয় প্রশাসনের বাপেরও ক্ষমতা নেই কাজ আটকিয়ে রাখার। গতকাল থেকে আমরা অনশন শুরু করেছি, যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি আদায় না করবে এই আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন বলেন বা এই সরকার বলেন, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে।